হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম Chittagong এর আরেকটি ব্লগ নিয়ে। আর সেদিন একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সকালবেলা আমরা রেডি টেডি হয়ে ঘুরতে বের হয়ে পড়লাম, কারণ সেদিন রাতে আমাদের একটা হলুদের প্রোগ্রাম ছিল, দাওয়াত ছিল। তো যার কারণে আমরা ভাবলাম যে সকালটা মানে এমনি এমনি কাটানো যাবে না, যেহেতু আমরা খুব অল্প সময় নিয়ে চিটাগং বেড়াতে এসেছি, প্রতিটা মুহূর্তই আমরা চাচ্ছি যে ঘুরে বেড়াতে। তো যার কারণে রাতে যেহেতু গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, সকালবেলা একদম ভোরে ভোরে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমরা সেদিন ভাটিয়ারিতে বেড়াতে গিয়েছিলাম। তো আমরা সবাই মিলে বের হয়েছি, আমাদের কিন্তু দুইটা গাড়িতেই, কারণ একটা গাড়িতে আসলে সবার হবে না। তো আমি, সিগমা, আফরা, ফারহান আমরা এই গাড়িটাতে বসেছি, আরেকটা গাড়িতে আফরার বাবা, টুকু ভাইয়া, ফারাজ, আবরার ওরা বসেছে। তো এই তো আমরা চলে এসেছি ভাটিয়ারির প্রায় কাছাকাছি। আর ওখানকার Chittagong এর আসলে রাস্তাগুলো এত সুন্দর, প্রতিটাই রাস্তা থেকেই মনে হয় যেন দূরে পাহাড়ের ভিউ দেখা যায়। আর লেক তো আছেই। চিটাগং শহরটাই আসলে অনেক সুন্দর। যারা কখনো যান নাই তারা নিশ্চয়ই আমার ব্লগের মাধ্যমে সৌন্দর্যটা বুঝতে পারবেন। প্রতিটা রাস্তাই খুব সুন্দর লাগে আমার কাছে। তো আমরা ভাটিয়ারির কাছাকাছি চলে এসেছি। এখানে গেটে আসলে এত তাড়াতাড়ি ওপেন করে না, বাট আমরা রিকোয়েস্ট করে আমরা ভিতরে চলে এসেছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর এই জায়গাটা ঘোরার জন্য খুবই সুন্দর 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 প্লেস আছে যেখানে ফটো তোলা যায়। আর এই হচ্ছে রেস্টুরেন্টটা। তো ভাটিয়ারি হচ্ছে এমন একটা জায়গা যেটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আর সুন্দর একটা লেক আছে, ঘোরার জন্য বেস্ট একটা প্লেস। তো আমরা আসলে এসেছি ভোরবেলা, তখন লোকজনও কম ছিল, আমরা খুবই এনজয় করেছি। আর ভাটিয়ারির রাস্তাগুলো কিন্তু অসাধারণ। আসলে পুরো চিটাগং শহরটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা শহর, চারপাশে পাহাড়। তো আসলে যেই রাস্তাতেই যাই না কেন ভিউগুলো এত সুন্দর হয়, আর কি বলবো। তো ভাটিয়ারিটাও খুবই সুন্দর, এইটার আশেপাশেও অনেক পাহাড় আছে, লেক আছে, ঘোরার জন্য মানে বেস্ট একটা প্লেস, খুব সুন্দর সময় কাটানো যায় এখানে। তো আমরা তো ফ্যামিলি নিয়ে এসেছি, আমরা খুব এনজয় করেছি, অনেক ছবি তুলেছি। তবে রেস্টুরেন্টটা যেহেতু বন্ধ ছিল সেদিকটায় আর যাওয়া হয় নাই, আমরা এখানেই অনেক ছবি টবি তুলেছি। এরপরে আমরা যে পাশটাতে লেক ছিল ওই পাশটাতে চলে গিয়েছিলাম। তো এই তো আমরা সবাই মিলে ফটো তুলছি, টুকু ভাইয়া আমাদেরকে ফটো তুলে দিচ্ছিল। আমরা আসলে খুবই এনজয় করেছি। আর আমরা যেহেতু একদম সকাল সকাল বের হয়েছি, যেহেতু আমাদের রাতে একটা প্রোগ্রাম আছে, তো আমাদের প্ল্যানই ছিল ভোরবেলা আমরা ঘুরে টুরে যেন আমরা আর্লি বাসায় যেতে পারি, যেহেতু রাতে আমাদের একটা প্রোগ্রাম ছিল। তো সকালে আসাতে যেটা হয়েছে, এখানে একেবারেই লোকজন ছিল না, আমরা নিজেদের মতো করে এনজয় করতে পেরেছি, ফটো তুলতে পেরেছি। অনেক সময় দেখা যায় অনেক লোকজনের ভিড়ে নিজেদের মতো করে আসলে করা যায় না। তো এটা একটা আমাদের জন্য প্লাস পয়েন্ট ছিল। যদিও রেস্টুরেন্টটা বন্ধ ছিল, কিন্তু আমরা খুব এনজয় করেছি, আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ফটো তুলেছি। তো এই তো সিগমা আর টুকু ভাইয়া ওরা খুব স্টাইল করে ভিডিও বানাচ্ছিল, তো আমিও একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু 25শে ডিসেম্বর ছিল বড়দিন, ক্রিসমাস ডে, তো ক্রিসমাস ট্রি সাজানো ছিল, তো ওখানেও আমাদের অনেক ছবি তোলা হয়েছে। তো এখানে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা কিন্তু আবার লেক সাইডটাতে চলে গিয়েছি। ওইটাও আমি এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। তো এখানকার প্রাকৃতিক ভিউ তো অসাধারণ, এটা তো আর বলার কিছুই নেই। আমি এখন চারোপাশটা একটু ভিডিও করে দেখাচ্ছি। যারা কখনো Chittagong আসেননি, আমার ভিডিওর মাধ্যমে হলেও একটু হলেও ধারণা হয়ে যাবে Chittagong কত সুন্দর। এখানে আসলে অনেক ঘোরার জায়গা, যেটা আসলে ঢাকা শহরে নেই। Chittagong কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অনেক ঘোরার জায়গা আছে। তো এখন আমরা চলে যাচ্ছি লেক সাইডটাতে, কাছেই। তো এই তো লেকটা দেখা যাচ্ছে, দুই পাশেই আসলে লেক ছিল। তো এখন আমরা লেকের দিকে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এই তো আমার পেছনেই লেকটা দেখা যাচ্ছে। আর আমরা প্ল্যান করেছি আমরা বোট রাইড করব, লেকটা একটু ঘুরে দেখব। তো এই তো একটা বোট ঠিক করা হলো আমাদের জন্য, আর একে একে এখন সবাই মিলে বোটে উঠছি। তো Chittagong কিন্তু এবার আমরা খুব সুন্দর টাইম স্পেন্ড করেছি, মানে যেটা সব সময় মনে থাকবে। খুব সুন্দর সবাই মিলে আমরা এত এনজয় করেছি। তো এই তো সিগমা উঠছে এখন বোটে। আর এই তো আমাদের বোট রাইড শুরু হয়ে গেল। আমরা মোটামুটি লেকটার একদিক থেকে যেয়ে ঘুরে এসে আবার আগের জায়গায় চলে এসেছি। অনেক দূর গিয়েছি বোটে করে। তো আসলে খুবই ভালো লাগছিল, সবাই মিলে আমরা এত এনজয় করেছি এই বোট রাইডটা। আর এই সুন্দর মেমোরি আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু রয়ে যাবে।
অসাধারণ লাগছিল যখন আসলে আমরা বোটে করে রাইডটা করেছিলাম। আমি বলে বোঝাতে পারবো না, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এত পরিমাণে, মানে আমি যতই দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আর আমি যতটুকু পেরেছি আমার চেষ্টা করেছি ভিডিও করার জন্য, যেন আমি আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তো আমরা তো রাইড করছিলাম বোটে, আবার মাঝে মাঝে ফটোও তোলা হচ্ছিল, ভিডিও তো আমি করছিলামই। বাচ্চারাও আসলে খুব এনজয় করেছে, মানে এত ঠান্ডা শীতল পানি, এত সুন্দর ঢেউ খেলে যাচ্ছিল, মনে হচ্ছিল যে পানিতেই নেমে পড়ি, এত ভালো লাগছিল। আর যেহেতু ঠান্ডার দিন, রোদটাও কিন্তু আমরা খুব এনজয় করছিলাম। ঠান্ডার মধ্যে যখন গায়ে রোদটা এসে লাগছিল, খুবই ভালো লাগছিল। মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আমি বলে বোঝাতে পারবো না এটা আমরা কতটা এনজয় করেছি। এবার আমি একটু আপনাদেরকে লেকের সৌন্দর্যটা দেখাই। লেকের চারপাশটা যে এত সুন্দর, মানে পাহাড়ের মাঝখানে লেক, খুবই ভালো লাগছিল। যারা মানে প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তারা এরকম একটা জায়গা থেকে কিন্তু চাইলেই ঘুরে আসতে পারেন। খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। যতটুকু সময় আসলে আমরা বোট রাইড করেছি, প্রতিটা মুহূর্ত আমরা এতটা এনজয় করেছি বলে বোঝাতে পারবো না। আমাদের বাচ্চাগুলোও খুব খুব এনজয় করেছে, খুবই ভালো লাগছিল। তো আমি আবার একটু পানিটাও ধরলাম, এত শীতল সুন্দর ঠান্ডা পানি, মানে দেখেই মন ভালো লাগছিল। তো এখন আমি আপনাদেরকে লেকের প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখাই। আমি আসলে চাচ্ছিলাম মানে পুরোটা সময়টা ধরে রাখার জন্য, যদিও সেটা সম্ভব না, তারপরেও আমি যতটুকু সম্ভব হয়েছে আমি আমার ভিডিওতে ধরে রাখার চেষ্টা করেছি।
তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। এত ভালো লাগছিল মানে যখন ভিডিও করছিলাম। আর এখানে একটা পানকড়ি, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গাছের উপরে বসে আছে। পানিটা এত সুন্দর, দেখলেই মনে হয় যেন নেমে যাই পানিতে। এখানে একটা দূরে বক দেখা যাচ্ছে, ওই যে ঘাসের উপর বসে আছে, ঘাস না, কচুরিপানার উপরে। তো মনে হয় যেন খুব দ্রুতই আমাদের বোট রাইডটা শেষ হয়ে গেছে। আসলে আমরা এতটাই এনজয় করেছি, সময়টা কোন দিক থেকে শেষ হয়ে গেছে বুঝতেই পারছিলাম না। তো আশা করছি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি একে একে আমার Chittagong-এর প্রত্যেকটা ব্লগই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি সব কিছু আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা এই পর্যন্তই। এরপরে কিন্তু আমরা Chittagong ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, সেটা আমি আরেকটা ব্লগে শেয়ার করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.